আজকে খুব সুন্দর একটা কমেন্টস নিয়ে আলোচনা করব, যে কমেন্টসটা অধিকাংশ পুরুষই কিন্তু করে থাকে। তো কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন, ডাক্তার ম্যাডাম, আমি জানতে চাই বিবাহিত মহিলাদের মাসিক চলাকালীন সময়ে আমরা পুরুষেরা কিভাবে সহবাস করে বীর্যপাত ঘটাইব, বিস্তারিত জানাইবেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। আসলে সব কিছুরই শিক্ষা থাকা উচিত, জানা উচিত। তো আমি যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করছি, শুভাকাঙ্ক্ষী যে কমেন্টসটা করছেন তার প্রেক্ষিতে, এটা মেডিকেল একটা টার্ম, লজ্জার কোনো কারণ নেই, জানতে হবে, শিখতে হবে, প্রয়োগ করতে হবে। তো মেয়েদের পিরিয়ড হয়, অর্থাৎ মাসিক হয় আঠাইশ দিন পর পর, প্রতি মাসে আঠাইশ দিন পর পর, সাত দিন আগেও হতে পারে, আবার সাত দিন পরেও হতে পারে। তো সর্বোচ্চ এখানে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত পিরিয়ড থাকে, কারো তিন দিনও কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো বাকি দিনগুলা কিন্তু ভালো থাকে। তো সহবাস কিন্তু এই বাকি দিনগুলোতে নিয়মিত রেগুলারই কিন্তু করা যায়। সেহেতু পিরিয়ড চলাকালীন অবস্থায় সহবাস করা উচিত না। ইসলামের দৃষ্টিতে পিরিয়ড চলাকালীন সময় যোনিপথ দিয়ে সহবাস করা এবং রেকটাম বা পিছন বা মলদ্বার দিয়ে সহবাস করা কোরআনকে অস্বীকার করার মতো কবিরা গুনাহ। সেহেতু পিরিয়ড চলাকালীন অবস্থায় কখনো যোনিপথ দিয়ে এবং পিছন দিয়ে সহবাস করা যাবে না। এমনকি নাভির থেকে নি জয়েন্ট অর্থাৎ হাঁটুর উপর পর্যন্ত কাপড় দিয়ে আবৃত রাখতে হবে, কোনোভাবেই এই দিকটা কিন্তু দেখা যাবে না। তো সেহেতু সবার চলা পিরিয়ড চলাকালীন অবস্থায় নিজেকে সংযত রেখে, অর্থাৎ পুরুষদের সংযত রেখে স্ত্রীর ধর্মীয় প্রতি সম্মান দেখিয়ে এবং স্ত্রীর প্রতি ভালোবাসা দেখিয়ে সহবাস থেকে বিরত থাকাই উচিত। তারপরেও যদি কেউ না পারেন, নিজেকে কন্ট্রোল করতে না পারেন, এবং মহিলারা যদি মনে করেন যে তার স্বামী এই পিরিয়ড চলাকালীন অবস্থায় অন্য মহিলার কাছে যেতে পারে, পরকীয়ায় লিপ্ত হতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ কি করা যেতে পারে? স্বামী তার স্ত্রীকে দিয়ে অথবা স্ত্রীর স্বেচ্ছায় খুবই আলতোভাবে অলিভ অয়েল অথবা নারিকেল তেল ব্যবহার করে মানে স্পর্শ করবে যেন ওখানে প্রেশার না লাগে, তার লিঙ্গটাকে মৈথুন করে বীর্যপাত ঘটাতে পারে। অর্থাৎ খুবই আলতোভাবে, যেন কোনোভাবে শিরাতে প্রেশার না লাগে। আরেকটা কি করতে পারেন, স্বামীর মন রক্ষার্থে স্বামীর প্রতি ভালোবাসা দেখিয়ে স্বামী অন্য মহিলার কাছে যাবে সেদিকে বিবেচনা করে, এবং স্বামী যদি একদমই কন্ট্রোল করতে না পারেন তাহলে স্ত্রীর স্তনের মাঝে, দুই স্তনের মাঝে খুব আলতোভাবে ঘর্ষণের মাধ্যমে বীর্যপাত ঘটাতে পারেন। তো এর বাইরে কিন্তু কখনোই নাভির থেকে হাঁটু পর্যন্ত চিন্তা ভাবনা ও কল্পনাও করা যাবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।